এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আচ্ছা, ফায়ার সার্ভিসে মেয়েদের চাকরি হয় না কেন?
কারণ মেয়েরা আগুন জ্বালাতে জানে, নিভাতে জানে না।
ভাইয়া, তুমি যে দুটো বিয়ে করেছো না, সেটা বিশ্বাস করতেছে না, একটু বলো তো।
আব্বে হালার পোত, শুনে রাখ, দুটো বিয়ে করেছি, কালকে আরো একটা করব, ঠিক আছে? পাঁচটা বিয়ে করব, পারলে ঠেকাইস। কে ছিল?
তোমার ফাদার ইন ল।
না জানো, 2 দিন ধরে না আমি একটা পোলার সাথে কথা কই।
খালি 2 দিন ধরে ফোনে কথা কস না, 2 মাস ধরে সারার লগে প্রেম করস। পরশু দিনকে এই কাপড় পরে সারার লগে দেখা করে গেছিলি, সারার বাড়ি কদমতলা।
তুমি এত কিছু কেমনে জানো?
মিয়ার মারা CID.
I love you.
মেয়েদের সম্মান দিয়ে কথা বলতে পারেন না?
আসসালামু আলাইকুম, I love you.
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো।
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
আমি যদি তোমার ছাড়িয়া যাই গীতা, তুমি কিতা করবাই?
আমি তো পাগল হয়ে যাইমু।
তুমি আবার বিয়া করতে নাই?
পাগলে কিতা না না করে।
বুঝছো, আজ মার্কেটে স্যান্ডেল কিনতে যাইয়া চরম বিপত্তিতে পড়ে গেছিলাম।
ও কও কি, কিসের বিপদ? তোরে কি স্যান্ডেল দিয়ে ফিডাইছে?
আরে না, দোকানদার পাও হ্যান্ড স্যানিটাইজার করিয়া এরপর ঢুকাইছিল।
মাগর ফতর কপাল ভালো, তুই জাঙ্গে কিন্তু যাও নাই।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
এ বললে কন্দি, জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশু তো বউ।
কেমন কত আপনি জানেন না জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার?
আরে বেটা, টাইগার টুইগারের কোনো খানা আছে বউ ধারে? বউ তো মনে করো বাঘের চাইতে ভয়ানক বেটা। জঙ্গলের একটা বাঘ ধরিয়ে নিয়ে পোষ মানান যায়, এই বউ কোনোদিন পোষ মানে বেটা? হ্যাঁ, আইসে একটা ভয়ানক। আর
এই, তুমি নাকি ভালো ভজন গাইতে পারো, আমাকে একটা ভজন গেয়ে শোনাবা?
শুনাইতে পারি এক শর্তে, আমি ভজন শুরু করলে আমার ভজনের মাঝখানে কোনো কথা বলতে পারবে না। যদি কথা বলো তাহলে মায়ের একটাও মাটিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, তুমি শোনাও।
কপাল রে তোর হোগা মারি, যখন ছিল টাকা করি গিয়েছিলাম বেশাবাড়ি, এখন নাই মোর টাকা করি, নিজের গোয়া নিজে মারি।